একটা মধুর হাসি তখনই সম্পূর্ণ হবে যখন তার সঙ্গে থাকবে ঝকঝকে দাঁত। শরীরের সঙ্গে দাঁতেরও যত্ন নেওয়া দরকার। ঝকঝকে দাঁতের হাসি কেবল আপনার ব্যক্তিত্বকেই আকর্ষণীয় করে না, এটা আপনার সুস্বাস্থ্যেরও পরিচায়ক। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে অনেকেই দাঁত সুস্থ রাখার বিষয়ে সচেতন থাকেন না। ঠেকায় পড়ে দাঁতের চিকিৎসকের কাছে না যাওয়া পর্যন্ত বিষয়টির গুরুত্ব বুঝেন না। তাই একটু সচেতন হলে সারা জীবন সুস্থ সবল দাঁতের সুন্দর হাসি হাসতে পারবেন। দাঁত ভালো রাখার জন্য প্রতিদিন অন্তত 2 বার করে ব্রাশ করা উচিত। সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে শোবার আগে ব্রাশ করতে হবে এবং দাঁত মাজাটা যেন 2 মিনিটের বেশি না হয়, কারণ ব্যাকটেরিয়া ও প্লাক দূর করতে 2 মিনিট সময় লাগে। কিন্তু বেশি সময় ধরে দাঁত মাজলে দাঁতের এনামেল ক্ষয় হয়ে যেতে পারে ও মাড়ির ক্ষতি হতে পারে। খাবার পর সবসময় ভালো করে মুখ ধোয়া উচিত। চকলেট, অতিরিক্ত চা, কফি, তেল মশলাযুক্ত ভারী খাবারের অভ্যাস, অ্যালকোহল, মিষ্টি খাবার বা ধূমপান ও পান চিবানোর অভ্যাস থাকলে দাঁতে দাগ পড়ার পাশাপাশি অন্যান্য সমস্যার আশঙ্কা থাকে। তাই এই অভ্যাসগুলো নিয়ন্ত্রণ করুন। আর যদি খেতেই হয় তাহলে এই খাদ্য খাবার পর দাঁত পরিষ্কার করুন। বোতলজাত পানীয়তে কার্বনেট করা থাকে, তার কারণে এই সব পানীয় পান করলে তা দাঁতের এনামেলের সাথে বিক্রিয়া করে এনামেল নষ্ট করে দাঁত ক্ষয় করে ফেলে। দাঁত ক্ষয় কেন হয় এ বিষয়ে ভালোভাবে জানতে এই ভিডিও শেষে আই বাটনে যেয়ে ভিডিওটা দেখতে পারেন। দাঁতের ক্ষয় রোধ করতে লিকুইড টুথপেস্ট ব্যবহার করুন এবং প্রতি 3 মাস পর পর টুথব্রাশ বদলান। দাঁতের ক্ষয় রোধ করতে মিষ্টি ও টক জাতীয় খাবার শেষে দাঁত পরিষ্কার করতে হবে এবং মুখে ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে গ্রিন টি অথবা রং চা খেতে পারেন। প্রোটিন জাতীয় খাবার খান, যেমন মাছ, মাংস, ডিম, দুধ এ জাতীয় খাবার দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। আমরা অনেকেই তাড়াহুড়ো করে দাঁত ব্রাশ করে ফেলি। অনেকে মনে করেন জোরে জোরে ব্রাশ ঘষলে বোধ হয় দাঁত বেশি চকচকে হবে। বিষয়টা মোটেও তেমন নয়, বরং জোরে জোরে ব্রাশ করলে দাঁতের এনামেল ক্ষয় হয়ে যেতে পারে। আলতো করে 45 ডিগ্রি কোণে রেখে দাঁত উপর থেকে নিচে মাজতে হবে। অতিরিক্ত শক্ত খাবার, শক্ত হাড় বেশি কামড়ানো ঠিক নয়, এতে দাঁতে ফাটল দেখা দিতে পারে। দাঁতের কোনো ক্ষত হলে বা মাড়িতে ব্যথা হলে বা রক্ত আসলে অথবা দাঁত শিরশির করলে অবশ্যই দাঁতের চিকিৎসকের কাছে যেতে হবে, কেননা দাঁতে কোনো সমস্যা হলে তা চরম পর্যায়ে না পৌঁছালে আমরা টেরই পাই না। তাই প্রতি 6 মাস পর পর ডেন্টাল চেক আপ নেওয়াটা জরুরি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এবং লাইক এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।